সেনগুপ্ত লেখা আমার দুর্গা। আশ্বিনের এক প্রাগ ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবী প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরাজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে, গায়ে হাত দিয়ে পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটে কথাটা মানছো না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশেই হবে প্রত্যেক দুর্গার। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে, বাংলা বিহার রাজস্থানে সাধায় নমস্তুতে। পণ্যপথে পণ্ডিতপথে মহাবুদ্ধা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধায় নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদ আপদে আমায় মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে বন্যা, আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংসের কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি। আমার দুর্গা মেতাপাটে কর তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আদেরা। আমার দুর্গা মণিপুর জন্য নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তা হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাস্তুকে নিজের নিজের সত্ত্বে। আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাপথে কর্মজঙ্গে রান্নাঘরে আতুর ঘরে মা তুজে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যের দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুজে সালাম, মা তুজে সালাম, মা তুজে সালাম। নমস্কার।
বাহ, খুব সুন্দর।